আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং পরিপূর্ণ মুসলমান না হয়ে কিন্তু মৃত্যুবরণ করো না, কবরে আসিও না। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তুমি আমরা আল্লাহকে তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো এবং পরিপূর্ণ মুসলমান না হয়ে কিন্তু মৃত্যুবরণ করো না, কবরে আসিও না। আল্লাহ তাআলা আরেক আয়াতের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের দলভুক্ত হও। যারা সাদিকিন, যারা সত্যবাদী, যারা পরহেজগার, যারা নামাজি, যারা আল্লাহওয়ালা, তাদের সঙ্গবদ্ধ হও, তাদের সাথে হয়ে যাও। আল্লাহ তাআলা বলেছেন আল্লাহকে ভয় করার জন্যে যার ভিতরে আল্লাহর ভয় আছে সে কখনো নামাজ কাজা করতে পারবে না। যার ভিতরে আল্লাহর ভয় আছে সে কখনো সুদ খাইতে পারবে না। যার ভিতরে আল্লাহর ভয় আছে সে কখনো ঘুষ খাইতে পারবে না। যার ভিতরে আল্লাহর ভয় আছে সে কখনো মানুষের হক নষ্ট করতে পারবে না। যার ভিতরে আল্লাহর ভয় আছে সে কোনো মিথ্যা কথা বলতে পারবে না। আজকে আমরা নিজেদেরকে ইমানদার বলে দাবি করি, নিজেদেরকে মুমিন বলে দাবি করি, কিন্তু নামাজ পড়ি না। নিজেদেরকে খুব ইমানদার বলে দাবি করি, কিন্তু আল্লাহ তা বলেছেন আল্লাহকে ভয় করার মতো ভয় করো। আজকে নিজেকে মুসলমান বলে দাবি করি, কিন্তু আমরা নামাজ পড়ি না, গান বাজনায় লিপ্ত হয়ে থাকি, গুনার কাজে লিপ্ত হয়ে থাকি, খারাপ কাজে আমরা লিপ্ত হয়ে থাকি। বোঝা গেল আমাদের ভিতরে আল্লাহর ভয় এখনো নাই। আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে থাকতো তাহলে আমরা কি নামাজ কাজা করতে পারতাম? আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে থাকতো তাহলে কি ওজনে কম দিতে পারতাম? আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে থাকতো তাহলে কি অন্যের হক নষ্ট করতে পারতাম? আজকে দেখা যায় আমার দ্বারা আপনার দ্বারা দুনিয়ার সমস্ত কাজ করা সম্ভব হয়, কিন্তু মালিকের কদমে সেজদা দেওয়া সম্ভব হয় না। মালিকের কদমে দুইটা সেজদা দেব, নামাজ পড়বো, এটা সম্ভব হয় না। অথচ নিজেদেরকে আমরা ইমানদার বলে দাবি করি, নিজেদেরকে আমরা মুসলমান বলে দাবি করি, কিন্তু আমরা নামাজ পড়ি না, কিন্তু আমরা কোরআন তেলাওয়াত করতে পারি না, কোরআন তেলাওয়াত করতেও চাই না, নামাজ পড়তেও চাই না। আজকে আমরা মুসলমানরা কেন নির্যাতিত? আজকে মুসলমানরা কেন আমরা লাঞ্ছিতের শিকার হচ্ছি? কেন আমরা জুলুমের শিকার হচ্ছি? কারণ আমরা আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছি, আল্লাহ তাআলার বিধান কোরআন তেলাওয়াতকে ছেড়ে দিয়েছি।
সেজন্যই তো আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন বিদায় হজের ভাষণে বলে গিয়েছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহ রাসূল বিদায় হজের ভাষণে বলে গিয়েছেন, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি, দুইটা জিনিস তোমাদের জন্য আমি রেখে যাচ্ছি। এই দুইটা জিনিসকে যারা আঁকড়ে ধরে রাখবে, এই দুইটা জিনিস উপর যারা আমল করতে পারবে, তারা কখনো পথভ্রষ্ট হবে না, গুমরা হবে না। একটা হলো কে কোরআন, আল্লাহ তাআলার কিতাব কোরআন, আর একটা হলো সুন্নাত রাসূলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আদর্শ। কিন্তু আজকে আমাদের পুরা কপাল, আজকে আমরা নিজেদেরকে ইমানদার বলে দাবি করি, কিন্তু আমার ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত হয় না। নিজেদেরকে ইমানদার বলে দাবি করি, কিন্তু যখন পয়লা বৈশাখ আসে, যখন জানুয়ারি মাস শুরু হয়, কিছু মুসলমানের বাচ্চা খ্রিস্টান ইহুদিদের সংস্কৃতি ধারণ করে গান বাজায়, বাজনা বাজায়, গান বাজায়, আর তারা আমোদ ফুর্তি করে। এমনকি দেখা যায় আজকে আমরা আল্লাহ তাআলার কোরআনকে ছেড়ে দিয়েছি, কিন্তু অনেক সময় এটাও দেখা যায় যখন কোনো বিবাহের অনুষ্ঠান হয়, ওলিমা হয় অথবা বৌভাত হয়, আমরা সেই জায়গায় কিন্তু হিন্দুদের সংস্কৃতি লালন করি, খ্রিস্টানদের সংস্কৃতি লালন করি। অনেক যুবকের দল এমন আছে, বিবাহের নামে তারা গান বাজনা বাজায়, বাবার নামে তারা ঢোল বকনা বাজায়, বাবার নামে তারা মাজারে সিজদা দেয়, অথচ নিজেদেরকে তারা ইমানদার বলে দাবি করে, অথচ নিজেদেরকে তারা মুমিন বলে দাবি করে, মুসলমান বলে দাবি করে, কিন্তু আল্লাহ তাআলার আদালতে তারা এখনো মুসলমান হতে পারে নাই। ও আমার মুসলমান বাবারা ভাইরা, কারণ কি? কারণ কি? আমরা আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছি, আল্লাহ তাআলা কোরআনকে ভুলে গিয়েছি। আজকে আমরা আমাদের ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত হয় না, ঘরের ভিতরে নাচ গান না হয়, ঘরের ভিতরে স্টার জলসা চলে, ঘরের ভিতরে বিভিন্ন ধরনের সময় লাগানো হয়, বিভিন্ন ধরনের গুনাহের কাজে লিপ্ত হওয়া সম্ভব হয়, কিন্তু আমার ছেলেকে কোরআন পড়তে পারে না, আমার মেয়েটা কোরআন পড়তে পারে না, আমার ছেলেটা কেমন করে ইস্তেঞ্জা করতে হয় এটা জানে না, আমার মেয়েটা কেমন করে ফরজ গোসল করতে হয়, কেমন করে গোসল ফরজ করতে হয় জানতে পারে না, কিভাবে ওযু করতে হয় এটা বলতে পারে না, কিভাবে তায়াম্মুম করতে হয় এটা বলতে পারে না। কারণ কি? কারণ কি? আজকে আমরা মুসলমানরা আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে আল্লাহর কোরআনকে ছেড়ে দিয়ে বিজাতিদের আদর্শ আমরা আঁকড়ে ধরেছি।
অথচ আমরা নিজেদেরকে মুমিন বলে দাবি করি, মুসলমান বলে দাবি করি, কিন্তু আমরা নামাজ পড়ি না। অথচ আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন সাইয়্যিদুল মুরসালিন বলেছেন, যারা নামাজ পড়ে না, যারা নামাজ পড়ে না তাদের ব্যাপারে আল্লাহ রাসূল কি বলেন? আস-সালাতু ইমাদুদ্দিন, মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। আল্লাহ রাসূল বলেন, নামাজ হলো কি দ্বীনের খুঁটি, দ্বীনের স্তম্ভ। যে ব্যক্তি নামাজকে আঁকড়ে ধরলো সে যেন দ্বীনকে আঁকড়ে ধরলো, আর যে ব্যক্তি নামাজকে নষ্ট করে ফেললো সে যেন দ্বীনকে বরবাদ করে ফেললো। ও আমার মুসলমান বাবারা ভাইরা, শুধু তাই না তাই না, আমরা যদি কবরে যাওয়ার পরে জান্নাতে যেতে চাই, কবরে যদি আমরা জান্নাতে যেতে চাই, শান্তিতে থাকতে চাই, তাহলে কিন্তু সর্বপ্রথম আপনি দুনিয়ার ভিতরে বিএনপি করেছেন, আওয়ামী লীগ করেছেন, নাকি জাতীয় পার্টি করেছেন, আপনি কোন মার্কায় ভোট দিয়েছেন, এটা কিন্তু আপনাকে জিজ্ঞাসা করা হবে না। আপনাকে সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব গ্রহণ করা হবে। আজকে যারা নিজেদেরকে মুমিন বলে দাবি করেন, ইমানদার বলে দাবি করেন, কিন্তু নামাজ পড়েন না, কখনো আপনি এখনো মুমিন হতে পারেন নাই। আপনার চাইতে আমার চাইতে দ্বিগুণ ইবাদত ছিল ইবলিশের, দ্বিগুণ ইবাদত ছিল শয়তানের। মাত্র একটা সেজদা না দেওয়ার কারণে, একটা সেজদা অমান্য করার কারণে কাফেরে পরিণত হয়েছে। আজকে আমরা ফজরের নামাজ পড়ি না, জোহরের নামাজ পড়ি না, আসরের নামাজ পড়ি না, মাগরিবের নামাজ পড়ি না, এশারের নামাজ পড়ি না, অথচ নিজেদেরকে মুমিন বলে দাবি করি। আল্লাহর ভয় আমাদের ভিতরে নাই। বোঝা গেল আমরা এখনো পরিপূর্ণ মুমিন ইমানদার হতে পারি নাই। যারা নামাজ পড়ে না, যারা নামাজ পড়ে না তারা কত নিকৃষ্ট, কত খারাপ জানেননি? সংক্ষিপ্ত সময়ে বলে দিতেছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন আল্লাহর বান্দা আসিয়া জিজ্ঞাসা করলো, হে মুসা পয়গম্বর, আপনি তো আল্লাহ তাআলার সাথে কথা বলেন, আমি এমন একটা কাজ করেছি, মনে হয় আমার চাইতে নিকৃষ্ট আর কোন মানুষ আল্লাহর জমিনে হতে পারে না। মুসা পয়গম্বর সেই ব্যক্তিকে বললেন, তুমি কি এমন কাজ করেছ যে বলতেছো তোমার চাইতে নিকৃষ্ট আর কোন মানুষ হতে পারে না? তখন সেই বান্দা বলল, হে মুসা পয়গম্বর, আমি যৌবনের তাড়নায় জিনায় লিপ্ত হয়েছি, জিনা করেছি, ব্যভিচার করেছি, খারাপ কাজ করেছি, বলেন তো আমার চাইতে নিকৃষ্ট আর কোন মানুষ আছে কিনা? কিছুক্ষণ পরে মুসা পয়গম্বর সেই ব্যক্তিকে বললেন, নিশ্চয়ই তুমি অনেক খারাপ কাজ করেছ, তোমার চাইতে নিকৃষ্ট আর কোন মানুষ হতে পারে না। কিছুক্ষণ পরে জিবরাইল আলাইহিস সালাম মুসা পয়গম্বরের কাছে ওহী নিয়ে আসলেন। মুসা পয়গম্বরকে বলে দিলেন, হে মুসা পয়গম্বর, কিছুক্ষণ আগে যে ব্যক্তি এসেছিল জিনা করেছে, আপনি বলেছেন সবচাইতে খারাপ। আসলে সবচাইতে খারাপ সেই ব্যক্তি না, সবচাইতে নিকৃষ্ট খারাপ নাদান ওই ব্যক্তি যে ব্যক্তি সুস্থ থাকার পরেও যারা নামাজ পড়ে না, সুস্থ থাকার পরে যারা সালাত কায়েম করে না, নামাজ পড়ে না, তারা হলো জিনাকারীর চাইতেও নিকৃষ্ট খারাপ। ও মুসলমান ভাইয়েরা, বাবারা, আজকে নিজেদেরকে আমরা ইমানদার বলে দাবি করি, বলি আমরা আল্লাহকে ভয় করি, কিন্তু আমরা নামাজ পড়ি না, সুদের খাতায় নাম লেখাই, ঘুষের খাতায় নাম লেখাই, হ্যাঁ, কিন্তু আল্লাহকে ভয় করি। কিন্তু যদি আমি আল্লাহকে ভয় করি, আমার প্রমাণ হবে নামাজের মাধ্যমে, আমার প্রমাণ হবে হারাম ত্যাগ করার মাধ্যমে। যদি আমি আল্লাহকে ভয় করি, আমার প্রমাণ হবে দাড়ি রাখার মাধ্যমে। যদি আমি আল্লাহকে ভয় করি, আমার প্রমাণ হবে কোরআন তেলাওয়াতের মাধ্যমে। সম্মানিত এলাকাবাসী, মাগরিবের সময় হয়ে গেছে, আর বেশি আলোচনার সময় নাই। যে আলোচনা করলাম, মুসলমান ভাইয়েরা, বাবারা, যারা কথাগুলো শুনতেছেন, যারা কথাগুলো শুনতেছেন, সকলকে অনুরোধ করব, আমরা যে যেখানে থাকি না কেন পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্বের সাথে আদায় করার জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে কথা বললাম সকলকে আমল করার তৌফিক দান করুন।